বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমি প্রাইভেট জব করি ঢাকায়, বা আমি বাইরে থাকি, দেশের বাইরে থাকি, প্রবাসে থাকি, আমি কি বাড়িতে গিয়ে দশটা বা বারোটা গরু লালন পালন করে আমার ফ্যামিলিকে চালাতে পারবো? তো আপনাদের প্রশ্নের উত্তর মূলত আজকে আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো আপনারা যারা গরু বা গরুর খামার দিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটি পুরোটি দেখবেন, তাইলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো আমার বাড়ির পাশে আমার কাকুতো ভাইয়ের একটা গরুর খামার আছে, প্রজেক্ট বলতে মানে সব গাভী এখানে, ওরা মূলত গাভী লালন পালন করে থাকে, আর সেখান থেকে যে বছরে একটা বাচ্চা হয় সেই সেখান থেকে মূলত প্রফিট তাদের হয়। তো আপনাদেরকে আজকে এর বৃত্তান্ত বলবো। তো এখানে মূলত দশ থেকে এগারোটার মতো গাভী আছে, সবগুলো হচ্ছে দেশি আর কিছু দুই একটা ক্রস আছে। তো এই যে দেখো, তো এইদিকে এইদিকে দেখো, এই যে হচ্ছে এগুলো হচ্ছে মূলত দেশি গাভী, আর এই যে এখানে দুইটা হচ্ছে ক্রস, এগুলো মূলত ফ্রিজিয়ান আর দেশির ক্রস। এগুলোর বাচ্চা এগুলোর বাচ্চা কিন্তু খুব একটা ভালো হয় না। আপনারা যারা দেশি গরু মানে গাভী পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই দেশি দিয়ে, দেশির মধ্যে যেটা মনে করেন যে গরু লম্বা চওড়া বা একটু ভালো জাতের মানে বড় আছে সেইগুলো নেওয়া ট্রাই করবেন। আর যেগুলো ফ্রিজিয়ান আর দেশির মধ্যে ক্রস থাকে সেগুলোর কিন্তু বাচ্চা খুব একটা ভালো হয় না, মানে লম্বা চওড়া হয় কিন্তু স্বাস্থ্য খুব একটা হয় না। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, এগুলো মূলত ক্রস গরুর বাচ্চা দেখেন। আর সেখানে আপনারা যদি দেশি গরু লালন পালন করে থাকেন, দেশি গাভীর বাচ্চাগুলা সাহিওয়াল বীজ যদি দেন তাহলে দেখবেন যে ওই বাচ্চাগুলো ছয় মাসের মধ্যে অনেক বড় হয়ে যায় এবং ভালো একটা গ্রোথ আসে। আর এই যে দেখেন যেগুলো ক্রস গরু, মানে দেশির মধ্যে যেগুলো ক্রস, এগুলো দেখবেন এগুলো বাচ্চাগুলো মানে লম্বা হয় চওড়া হয় কিন্তু স্বাস্থ্য খুব একটা হয় না। আর এদিকে মূলত খাবার বেশি করে দেওয়ার লাগে। আর এদিকে দেখেন এদিকেও কিছু গাভী আছে। আর এদিকে দেখো, এদিকে মূলত দেখেন কালকে মানে কালকে একটা বাচ্চা হয়েছে গরুর, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর হয়েছে। এটাও মূলত ক্রস ব্রিড ব্রিড দেওয়া হয়েছে। দেশি গাভী পালন করলে আপনাদের মূল প্রফিটটা কিন্তু আসবে মূলত বাচ্চা থেকে, কারণ এক বছর পর যে একটা বাচ্চা পাবেন আপনি ওইখান থেকেই মূলত খাওয়া, খাদ্য, তারপরে পরিচর্যার খরচ বাদ দিয়ে সব ওইখান থেকেই আপনার প্রফিটটা আসবে। আর যারা উন্নত জাতের ফ্রিজিয়ান বা আলাদা গাভী লালন পালন করে থাকে সেগুলোর মনে করেন যে দুধ হয় বিশ পঁচিশ লিটার করে, সেখানে দুধ থেকে ওটা প্রফিট হয়, কিন্তু খাবারও ওই পরিমাণে দিতে হয় আর কি। আর দেশি গরুতে খাবারও কম লাগে, কিন্তু এখানে দুধ হয় না, মানে বাচ্চা বাছুরটা থেকে আপনাদের বছর শেষে একটা ভালো প্রফিট আসে। তো এদিকে আসো, তো এদিকে দেখো, তো এই যে দেখেন এখানে মূলত সবগুলাই কিন্তু দেশি। এই আপনারা মূলত এইরকম দেশি গরু নেওয়ার ট্রাই করবেন যেগুলো একটু লম্বা চওড়া করে, এগুলোর বাচ্চা অনেক সুন্দর হয়। আর সাহিওয়াল বীজ দেওয়ার ট্রাই করবেন। সাহিওয়াল বীজ দিলে কি হয়, বাচ্চাগুলো দেখবেন যে দুধ খাওয়াইলে, দুধটা ভালোভাবে খাওয়াইলে দেখবেন যে ভালো গ্রোথ হয়। আর ছয় মাসের বা সাত মাসে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে সেল দিতে পারবেন। যেমন আমার ভাইও দেয়, প্রতি বছরই দুই চার পাঁচ সাতটা করে দেয় সেল। তো আপনারা যারা দেশি গরু পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন, কিন্তু আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আমি বাইরে থেকে প্রাইভেট জব ছেড়ে আসবো বা প্রবাস থেকে বাড়িতে আসবো, খামার করব, কিন্তু আমার বছর শেষে একটা কেমন ইনকাম থাকবে সেটা না জানলে আমি কেমন করে যাব। তো আপনাদেরকে বলি, দশটা বা এগারোটা গরু পালন করতে হলে আপনাদের এই গাভী গরুতে আর কি, দেশি গাভী যেটা আছে এটাতে দশটা বা এগারোটা গরু পালন করতে হলে আপনাদের প্রায় দশ বিঘা মাটির মতো খ্যার লাগে আর কি, সারা বছরে আর কি। তো দশ বিঘা মাটির খ্যার আপনারা যদি বাড়ির থাকে তাহলে তো ভালো, তাহলে এটা এটাই আর বাড়তি কোনো খরচ নেই। আর আপনারা যদি কিনতে যান তাহলে দশ বিঘা বা এগারো মিটার এগারো বিঘা মাটির খড় আপনাদেরকে প্রায় চল্লিশ হাজার টাকার মতো মানে কিনতে লাগবে। তাও যদি আপনার সিজনের সময় কিনেন, যেমন বর্তমান ধান উঠতেছে, এই ধানে এখনও যদি কিনে রাখেন তাহলে হয়তো বা এটা লাগবে, কিন্তু আপনারা যদি অফ সিজনে কিনতে যান তাহলে কিন্তু আপনাদের মানে টাকাটা কিন্তু বেশি খরচ হবে। এজন্য আপনারা যারা খড় কিনে খাওয়াবেন তারা অবশ্যই মানে সিজনের সময় কিনে রাখবেন, যাতে করে আপনাদের কস্টটা বা খরচটা কম হয়। আর খড়ের পাশাপাশি এখানে মূলত দুপুরবেলা করে পানি, তারপরে দানাদার খাবার কিছু দিতে হয়। যেমন মনে করুন যে আপনারা ভুট্টা আর ভুট্টা সাথে মনে করুন যে গমের ভুসি দিতে পারেন। তো ভুট্টাটা আপনারা বাড়ির যদি চাষ করে থাকেন তাহলে তো ভালো, তাহলে আপনাদের মানে বাড়তি আর খরচটা করতে লাগতেছে না। মূলত আপনারা নিজেই চাষবাস করে করতে পারেন, তাহলে আপনাদের প্রফিটটা ভালো থাকবে। আর ভুট্টা ভুট্টা আর ভুসি মূলত যদি আপনি কিনে খাওয়াইতে যান তাহলে দেখবেন যে আমি হিসাব করে দেখলাম মানে বছর শেষে আপনাদের দশটা গরুতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো ভুট্টা বা ভুসি লাগবে, মানে অল্প করে যদি খাওয়াইতে যান। মানে গাভী গরুকে, দেশি গাভীকে অতটা মানে দানাদার খাবার দিতে হয় না, অল্প করে দিলে হয়ে যায়। আর সেই সাথে আমরা যেহেতু মানে পারিবারিকভাবে এই খামারটা করে থাকে, এখানে মূলত দুপুরবেলা দেখবেন যে ভাতের মার, তারপরে মনে করেন যে তরকারির বিষটা, আর হচ্ছে এই যে ভুট্টার গুঁড়া, গমের ভুসি, এগুলাই দিয়ে থাকে। এর বেশি খুব একটা অন্য কিছু দেয় না। আর সারাদিন মূলত সকালবেলা, দুপুরবেলা আর বিকালবেলা খড় দেয়। আর মাঝখানে যদি ঘাস যদি থাকে তাহলে ঘাস দেয়। আর মানে আপনারা যারা করতে যাচ্ছেন খামার তারা অবশ্যই একটু ঘাস লাগানোর ট্রাই করবেন। ঘাস লাগাইলে আপনাদের কষ্টটা অনেক কমে যাবে। আর দানাদার খাবার, আর যদি গাভীকে মানে ঘাস খাওয়ান তাহলে দানাদার খাবার খুব একটা না খাওয়াইলেও চলবে আপনাদের, তাও দেখবেন যে গাভীর স্বাস্থ্য ভালো থাকবে। আর এই যে দেখেন, বললাম যে আপনাদেরকে যে এই ধরনের গাভী নেওয়ার ট্রাই করবেন, তাতে করে বাচ্চাগুলো অনেক ভালো হবে। তো একটা খরচ গেল, মনে করেন যে খড়ের খরচ গেল, তারপরে হচ্ছে দানাদার খাবার, খড় খড় লাগতেছে চল্লিশ হাজার টাকার মতো, তারপরে দানাদার খাবার হচ্ছে মনে করেন যে ষাট হাজার টাকার মতো, তাইলে টোটাল এখানে যাচ্ছে আপনাদের এক লাখ টাকার মতো যাচ্ছে টোটাল। তারপরে বাদ বাকি আনুষঙ্গিক খরচ যেমন ওষুধ আছে, তারপরে আপনাদের যদি নিজে, আপনাদেরকে কিন্তু এই ধরনের খামার করতে হলে মানে পারিবারিক খামার করতে হলে আপনাদেরকে নিজেই খাটতে হবে। এখানে যদি আপনি লোক রেখে করতে চান তাহলে কিন্তু আপনাদের খুব একটা পোষাবে না। মানে ধরেন যে আপনি বাড়ির কাজ করলেন, সেই সাথে আপনার এই গরুগুলোকেও দেখাশোনা করলেন, মানে খুব একটা সময় দিতে হয় না গাভী গরুতে। আর ষাঁড় গরুর হিসাব অন্য, ষাঁড় গরু যদি আপনি পালতে চান তাহলে সেখানে কিন্তু টাইম টু টাইম খাবার দিতে হবে, টাইম টু টাইম সময় দিতে হবে এবং ভালো পরিমাণে পরিচর্যা করতে হবে। কিন্তু গাভী গরুতে দেখবেন আপনি মানে খড় দিয়ে রাখলেন, দুপুরে একবার পানি দিলেন, তাইলেই এইভাবেই হয়ে যায়। মানে খুব একটা পরিশ্রম এখানে অনেক কম, মানে ষাঁড় গরুর থেকে অনেক কম পরিশ্রম করতে হয়। এজন্য এখানে লোক রাখার কোনো প্রয়োজন নেই। আর আপনি যদি লোক রাখতে যান তাইলে এইভাবে মানে খুব একটা প্রফিট করতে পারবেন না। তো খড় কিনতে হচ্ছে আপনাদের, মানে চল্লিশ হাজার, তারপরে দানাদার খাবার লাগতেছে ষাট হাজার টাকার মতো। আর এদিকে মনে করেন যে আনুষঙ্গিক আনুষঙ্গিক খরচ ধরেন যে বিশ থেকে তিরিশ হাজার টাকা ধরেন আনুষঙ্গিক আলাদা, বাদ বাকি ওষুধপত্র মনে করেন যে তারপরে বীজ দেওয়া, এগুলো সব মিলে ধরেন যে বিশ থেকে তিরিশ তিরিশ হাজার টাকা ধরেন, তাহলে এক লাখ তিরিশ বা চল্লিশ হাজার, সর্বোচ্চ আমি দেড় লাখই ধরলাম, মনে করেন যে দেড় লাখ টাকা খরচ হলো। আর দেড় লাখ টাকা খরচ হলে আপনি এইখান থেকে প্রতি বছরে বাচ্চা পাচ্ছেন কয়টা, মনে করেন যে দশটা দশটা বা এগারোটা গরু থেকে আপনি প্রতি বছর বাচ্চা পাচ্ছেন প্রায় আটটার মতো করে, আটটার মতো বাচ্চা পাচ্ছেন। তো আটটা বাচ্চা যদি আপনি ছয় মাস পরে ছয় মাস পরে বিক্রি করেন তাহলে পঞ্চাশ হাজার টাকা করে হলেও ধরেন যে চার লাখ টাকা হচ্ছে আপনার। আর এদিকে আপনার খরচ হলো দেড় লাখ টাকা, তাহলে প্রায় আড়াই লাখ টাকার মতো আপনার প্রফিট থাকতেছে বছরে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার হিসাব নিকাশের। আর আমি কিন্তু একটু বেশি করে ধরলাম, মানে খরচটা বেশি করে ধরলাম, তারপরও আপনার আড়াই লাখ টাকা থাকতেছে, এরও বেশি থাকতে পারে আপনি যদি কনসেপ্ট বেশি ভালো করে করাইতে পারেন, যেমন দশটার মধ্যে আপনি যদি নয়টা বা দশটাই কনসেপ্ট করাইতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো, মানে ভালো প্রফিট থাকার একটা চান্স আছে। এজন্য আপনারা যারা এই মানে গাভী গরু পালন করবেন তারা অবশ্যই কৃমির ডোজ, জিঙ্ক, ভিটামিন এগুলো নিয়মিত দেওয়ার ট্রাই করবেন, তাতে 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 করে আপনার মানে বাছুরটা মানে বাচ্চাটা কনসেপ্ট করবে আর কি, রেগুলার, মানে মিস যাবে না আর কি আপনাদের। তো আড়াই লাখ টাকা হইলে আপনার মাসে কত পড়তেছে দেখেন, দশটা গাভী পালন করে আড়াই লাখ টাকা। আমি একটু হিসাব করি আপনাদেরকে, হিসাব করে বলতেছি, যেহেতু মুখে হিসাব করার মতো ইয়া নাই। আড়াই লাখ ভাগ হচ্ছে বারো মাস, প্রায় বিশ হাজার টাকার মতো করে আপনার মাস পড়তেছে। দশটা বা এগারোটা গাভী পালন করে আপনার বিশ হাজার টাকার মতো করে মাস পড়তেছে। তো এই টাকা দিয়ে যদি আপনার পরিবারের খরচ চলে বা আনুষঙ্গিক খরচ সব খরচ মিটাইতে পারেন আপনারা, তাহলে আপনারা আসতে পারেন বাসায়, এসে সুন্দর পরিবেশে ভালোভাবে গরু লালন পালন করে বাড়িতেই থাকতে পারেন, মানে বাড়ি ফ্যামিলি ছেড়ে বাইরে থাকা লাগবে না আর কি। আর যদি মনে করেন যে পনেরো বিশ হাজার টাকায় আমার ফ্যামিলি চলতে পারবে না বা আমার এর থেকেও বেশি টাকা লাগবে, তাহলে আপনি খামার হয়তো বড় করতে হবে, নয়তো আপনি যেখানে আছেন সেখানে থাকেন। আর এই খামার সেক্টরে কিন্তু আপনাদের রিস্কও আছে, মানে আপনি যে টাকা আসবেই প্রতিবার যে লাভ হবে এমনটা না, কোনোবার লসও হইতে পারে, মানে বাচ্চা মারা যেতে পারে বা মনে করেন যে আপনার গরু গরুও মারা যেতে পারে। এটা মানে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে। বিজনেস, এটাই হচ্ছে বিজনেস, কারণ আপনি জব করবেন সেখানে একটা আলাদা মানে ফেসিলিটি আছে বা গ্যারান্টি আছে, কিন্তু বিজনেসে আপনার রিস্কও আছে, আবার এখানে মনে করেন যে অল্প দিনে কোটিপতি হওয়ার একটা চান্সও থাকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আপনারা যারা বাইরে থেকে বাড়ি এসে বাড়ি এসে খামার খামার করতে যাচ্ছেন গরুর, তারা তারা আগে চিন্তা করবেন যে আপনার এই খরচে মানে পোষাবে কি না, আপনার ফ্যামিলি চলতে পারবে কি না ভালোভাবে, তারপরে চিন্তা ভাবনা করে তারপরে এই সেক্টরে আসবেন। আর অবশ্যই মানে আপনাদের যদি মানে ধানের জমি থাকে তাহলে ধান চাষ করলেন, সেখান থেকে খড় পাইলেন, তারপরে ভুট্টার জমি থাকে যে ভুট্টা কৃষিকাজ মানে হালকা পাতলা কৃষিকাজ করলেন আর সে পাশাপাশি গরুর লালন পালন করলেন, তাইলে তাইলে আপনাদের জন্য বেটার হয়। আর আপনার যাদের জমি নেই তাদের জন্য একটু প্যারাই হয়ে যায়, কারণ এই সেক্টরে মানে খড় সব কিছু যদি কিনে খাওয়াইতে যান তাহলে একটু মানে কম লাভ হবে, আর যাদের নিজের সব কিছু আছে তাদের লাভ লাভের পরিমাণটা একটু বেশি থাকবে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্ত এই হচ্ছে ব্যাপার স্যাপার। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আর আপনি আমি মূলত অন্যের ভিডিও করি না, কিন্তু আজকে প্রথম করলাম। মানে আমার যেহেতু আমার বাড়ির পাশে আমার কাকুতো ভাইয়ের মানে বাড়ি আমাদের লাগালাগি। আর আপনারা হয়তো বা বলতে পারেন যে যার গরু সে নাই, আমি ইন্টারভিউ দিচ্ছি। আসলে এখানে ব্যাপারটা হচ্ছে কি, মানে যে আমার ভাইটা আছে কাকুতো ভাই, ও কথা বলতে একটু মানে ইতস্তবোধ করতেছে, এই জন্য মূলত আমি নিজেই বললাম। আর সব হিসাব নিকাশ আমি শুনলাম, আর হিসাব নিকাশ শোনারও কিছু নেই এখানে। মানে আমি বাসার পাশেই, আমার বললাম যে আমার বাসার লাগালাগি আর কি বাসা, তো আমি মূলত প্রতিদিন যা করে সেগুলো সব দেখাশোনা মানে দেখি আর কি, সচরাচর দেখি। তো আর হিসাবটা নিলাম যে কত টাকা বা কেমন খড় খায় বা দানাদার খাবার কেমন খায়, এগুলো সব হিসাব নিলাম। আর বাচ্চা টাচ্চা যতগুলো হয় এগুলো তো আমি দেখি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।